সকলকেই দুর্গাপুজো অ্যান্ড মহাপঞ্চমীর শুভেচ্ছা। তো ভালো করে কাটান আপনারা, সুস্থভাবে কাটান, সেফলি ফ্যামিলির সাথে ঘুরুন, একটু কাজ বাজ থেকে বিরতি নিন, মার্কেট থেকে বিরতি নিন। মার্কেট থেকে বিরতি নেওয়ার সময় চলেও এসেছে। কেন? Because unexpected একটা কিছু ট্রাম্পের বক্তব্য অ্যান্ড কিছু রিজনের জন্য মার্কেটটা আনএক্সপেক্টেডলি, মানে অনেকদিন পর আমার নিজের অ্যানালিসিসের উপর আমি নিজে বলছি আনএক্সপেক্টেড ভাবে ডাউন এসে গেছে। প্রত্যেকবার আমার অ্যানালিসিস দশ বারে ধরুন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কেউ হয় না, সে মার্কেটের কিং। দশ বারের মধ্যে নবার যদি ঠিক হয়, একবার যদি ভুল, আমি বলবো না, একবার যদি আমার নিজের এক্সপেকটেশনের বাইরে যদি মার্কেট যায়, সেটা হচ্ছে এইবার হয়েছে, এই সপ্তাহটা হয়েছে। কেন? Because এই সপ্তাহে মার্কেট ডাউন হওয়ার মতো কোনো কিছু আমার লাগছিল না, বেশি ডাউন হওয়ার মতো। অবশ্যই পঁচিশ হাজার আসার মতো লাগছিল, বাট এই যে চব্বিশ হাজার সাড়ে ছশো এখন আছে কারেন্টলি, মার্কেট ক্লোজ দিয়েছে আজকের দিনে শুক্রবার, তো এটা লাগছিল না। তো বাজারে ভয়ঙ্কর সেলিং, কত পর্যন্ত পড়বে মার্কেট, কি কারণে এত পতন, কোথায় Next Support, শর্ট টার্মের ভিডিও। তো আজকে শুরু করা যাক, পুজোর আগের লাস্ট ভিডিও। এমন কেউ ভাববেন না যে এখানে আমার কি আমি বলছি, the thing is আমার ভিডিও থেকে অনেকের হেল্প হয়, আর আমার আমি যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি, মার্কেট আপ যাক কি ডাউন যাক, এখানে আমার কোনো ফায়দা নেই, আমার চ্যানেলে অ্যাড আসে না, তাই জন্য ইনকাম হয় না। তাই জন্য যে এমন কেউ ভাববেন না যারা নতুন ভিউয়ার আছেন যে আমি মার্কেটে ভিডিও বানিয়ে আমার পেট চালাই। The answer is no. আমাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারি সার্ভিসেস আমাদের আলাদা থাকে। ওকে, তো কিছু কিছু কোয়েশ্চেন পরে আমরা নিয়ে নেবো। ফার্স্টে আমি কারণগুলো বলি। প্রথম কারণ, নাম্বার ওয়ান মেন কারণ মার্কেটটা আজকে শুক্রবার পড়ার জন্য, সেটা হচ্ছে ফার্মা কোম্পানিগুলো সব পড়েছে বলে। ফার্মা কোম্পানির কি নিউজ আছে? ট্রাম্প বলেছে একশো পার্সেন্ট ফার্মার উপর ট্যারিফ লাগাবে। তো ইন্ডিয়ার থার্টি ফাইভ পার্সেন্ট এক্সপোর্ট হয়, রেভিনিউ মানে যেটা সেলস হয় বা রেভিনিউ যেটা বলতে পারেন, থার্টি ফাইভ পার্সেন্ট তার ভ্যালিউ। একশো টাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা ইউএস এর এক্সপোর্ট থেকেই আসে। তো একটা ওষুধ যদি চল্লিশ টাকায় বিক্রি হতো, সেটা এখন আশি টাকায় আমেরিকায় পৌঁছাবে। হ্যাঁ, আমেরিকায় লং টার্ম বাজে, because আশি টাকায় বা ডবল দাম দিয়ে লোককে কিনতে হবে, আমেরিকারই বাজে। কিন্তু ওখানে লোকে দামটা কম দেওয়ার জন্য, দামটাকে কম দেওয়ার জন্য লোকে মেড ইন আমেরিকা বা ট্রাম্প বলেছে মেড ইন আমেরিকা করতে হবে, মেড ইন আমেরিকা প্রোডাক্ট সস্তায় বেচলে ওইগুলো কিনবেন, এইগুলোর ডিমান্ড কমে যাবে। আর আপনারা সবাই জানেন স্টক মার্কেট বা যে কোনো জিনিসে প্রোডাক্টের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের খেলা। তো ওই জন্য হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে। এটা ইন্ডিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে এফেক্ট পড়ছে, সব ফার্মা কোম্পানি একটু একটু পড়েছে, অনেকগুলো বেশি পড়েছে। Low cost generic model may offer cushion. Low cost generic model যেগুলো ছাড়া আমেরিকা চলতে পারে না, ভালো ভালো ওষুধ আছে জেনেরিক ওষুধ, সেইগুলো যে কোম্পানিগুলো আছে সেইগুলোর যদি পড়েছে সেগুলো বাই অন ডিপ আমরা করলেও করতে পারি, মানে যত নিচে পড়বে আরো ভালো, because আমেরিকার ওইগুলোর ট্যারিফে হয়তো এটা ছাড় দেবে বা এফেক্ট অত হবে না, because আমেরিকার ওগুলোর ডিমান্ড থাকবেই, ঠিক আছে।
এর মধ্যে আমি ডিরেক্টলি স্টকের নাম বলতে পারবো না, অ্যাকর্ডিং টু the regulations. আপনাদের একটা হিন্ট দিচ্ছি, আপনারা নিচে কমেন্ট করতে পারেন আমি কোন ফার্মা কোম্পানির কথা বলছি যেটা বাই অন ডিপ শর্ট টার্মের জন্য করলে ভালো। স্টার্ট হচ্ছে ফার্মা কোম্পানিটার এ, এ দিয়ে। তো এ দিয়ে কি ফার্মা কোম্পানি ভালো আছে যেটা আমেরিকার খুব পছন্দ, সেটা আপনারা নিচে কমেন্ট করবেন, দেখি কার কত নলেজ। যে একটা নিউজ আসলে কিভাবে আপনারা স্টক থেকে প্রফিট করবেন, তা স্টকটাও তো খুঁজতে হবে, দেখি আপনারা কত কি জানেন। তো এইটা একটা নিউজ। এই তারপরে এটা তো আজকের জন্য, গোটা সপ্তাহ কেন পড়েছে, সপ্তাহ কিছু কিছু বাজে নিউজ আছে, এমন কিছু বাজে নিউজ ছিল না। এটা একটা টেকনিক্যাল লেভেল থেকেও যে একটা সেলিং এসেছে সেটাও আমরা বলতে পারি, আমরা একটু পরে টেকনিক্যালি যাবো। সেটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসার, একটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসা, তার জন্য টিসিএস, উইপ্রো এগুলো সব পড়েছে, ইনফোসিস, IT কোম্পানিগুলো যে আমেরিকায় যেগুলো আছে, আমেরিকায় কেউ যদি চাকরি করতে যায় বা পড়তে যায় তার ভিসা বানানোর জন্য পঁচাশি লাখ বা নব্বই লাখ টাকায় according to the Indian dollar, American dollar ইন্ডিয়ার সাথে যেটা হচ্ছে তো রুপিস হিসাবে সেইটা আমার লাগছে। এবার আপফ্রন্ট সবার সামর্থ্য থাকে না, হয়তো যাবে না, ইন্ডিয়ার গুড ব্রেনসগুলো এখানে থাকবে। লং টার্মের জন্য পজিটিভিটি, শর্ট টার্মের জন্য কেন নেগেটিভিটি? Because যদি এবার এটা হয় তাহলে ইন্ডিয়ার ব্রেনগুলোকে নেওয়ার জন্য সব বড় বড় IT company আমেরিকারগুলো IT কোম্পানিগুলো ইন্ডিয়ায় সব বেস খুলবে। হ্যাঁ, ইন্ডিয়ার ইকোনমির জন্য ভালো, বাট যেগুলো লিস্টেড আছে এগুলোর জন্য বাজে। তো that is the reason why competitor বাড়বে আমেরিকার IT কোম্পানিগুলো এখানে আসলে, লাইক গুগল, মাইক্রোসফট আরো এক্সপ্যান্ড করবে ইন্ডিয়াতে, ইউটিউব এইগুলো, ঠিক আছে। তো এর জন্য নিফটি IT যেটা মেন পোর্শন নিফটির ওয়েটেজের সেক্টর সেক্টরাল দিক থেকে সাড়ে সাত পার্সেন্টের মতো ছ দিনে পড়েছে এইচ ওয়ান বি ভিসার ফি হাইকের জন্য। সেকেন্ডলি অ্যাকসেঞ্চারের রেজাল্টও বাজে এসছে, এখান থেকে একটা ধারণা পেতে পারি। পুজোর পরে প্রথম ভিডিও হয়তো আমাদের হবে যে অক্টোবরের পর বা নভেম্বরে বা অক্টোবরের ফিফটিন্থ অক্টোবরের পর কেন অল্প হলেও মার্কেটটা আমার একটু স্লাইটলি বিয়ারিশ লাগছে বা আপ লাগছে কি ডাউন লাগছে। আপনাদের কি মনে হয় যে মার্কেটটা অক্টোবরের মিড বা অক্টোবরের পরে বা নভেম্বরের দিকটা কেমন থাকতে পারে? নিচে কমেন্ট করবেন অ্যান্ড তার নিচে রিজনটাও জানাবেন, জাস্ট আপ হবে বা ডাউন হবে লিখবেন না, কোথায় যেতে পারে নিফটি প্লাস কেন রিজন, আপ হলে কেন রিজন, ডাউন হলে কোন রিজন, সেটা আমি দেখবো কতজন, আমি তো ভিডিও বানাবোই, কতজনের দেখি আমার রিসার্চের সাথে আমার একটু হলেও মেলে। ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো লিখবেন, আর কিছু না, টেকনিক্যালি বলতে হবে না। এইটা একটা আছে। প্লাস আমি যদি এফআইআই ডিআইআই সেলিং এখানে যদি লিখি, F I I D I I data, F I I D I I data যদি লিখি এখানে, তাহলে এখানে অত কিছু এফআইআই কিন্তু সেল করেনি, কিছুদিন আগে সেল করেছে, বাট এখনের জন্য অত কিছু কিন্তু সেল করেনি লাস্ট দুদিন। আমরা যদি দেখি twenty six September twenty twenty five, twenty fifth September twenty twenty five, F I I দিক দিয়ে আমার কিন্তু পজিটিভই আছে, বেশি পজিটিভ নেই, ঠিকঠাক পজিটিভ আছে। নেট উইকলি হয়তো সেলিং আছে, বাট নেট এক সপ্তাহে পাঁচ হাজার ছ হাজার কোটি টাকা সেলিং আছে, বাট লাস্ট দুদিন পড়ার মতো এমন কিছু ছিল না, ট্রাম্পের নিউজের জন্যই স্পেশালি হয়েছে।
আচ্ছা, এবারে একটা সেগমেন্ট, এবার আমরা কি বুঝলাম মেন পড়েছে কেন, because I T major portion and pharma খুব ইম্পর্টেন্ট পোর্শন। তো বাজারের এই দুটোই যদি ডাউন হয়, স্পেশালি এর সাথে এফএমসিজি কিছু ডাউন হয়েছে, এর জন্য মার্কেট তো পড়তে বাধ্য। এই দুটো আনসার্টেনিটি একদম ভুগছিল। ট্রাম্পের একটুখানি নিউজ এমনি একটু পাগলের মতো আছে মাথাটা, তাই জন্য একটুখানি এটা পড়েছে। এটা পজিটিভ সেক্টর যদি কি হয়, পজিটিভ সেক্টর আমরা বলবো অটো এখনের জন্য জিএসটির রিডাকশনের পর বাইশ তারিখের পর মুড়ি মুড়কির মতো গাড়ি বিক্রি হচ্ছে, পেন্ডিং অর্ডারসগুলো সব হচ্ছে, কিনছে। অটো সেগমেন্টটা শর্ট টার্মের জন্য এক দু মাসের মধ্যে বুলিশ আমরা বলতে পারি। স্টক স্পেসিফিক বললাম না, সেক্টর স্পেসিফিকটা main auto, automobile sector. Next যদি আমরা দেখি তো আমরা বিয়ারিশ দুটো সেগমেন্ট বলে দিলাম, বুলিশের একটা সেক্টর বা সেগমেন্ট আমি বলে দিলাম। এফআইআই ডিআইআই দেখলাম যে আমার অত কিছু নেই, তো এই দুটোই আমি মেন রিজন এখনের জন্য বলতে পারি। টেকনিক্যালি এবার আমরা চলে আসি, টেকনিক্যালটা একটু বেশি ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে এখন হতে পারে। তো টেকনিক্যালি ট্রেডিং ভিউয়ের চার্টে আমি নিফটি ফিফটি খুলে আপনাদের সামনে এখন দেখাচ্ছি। তো আমার কাছে এখন নিফটির চার্ট চলে এসেছে, তো এখানে আমি ডেলি ক্যান্ডেল যা সিলেক্ট করে নেবো ওয়ান উইকের জায়গায়। তো যদি এটা ডেলি সিলেক্ট করি অ্যান্ড এটাকে চার্টটা একটু বাড়িয়ে দিই এক মিনিট, এবার আপনারা বুঝতে পারবেন যে ট্রেন্ড লাইনটা ছিল এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পর থেকে এখান থেকে যে পড়ছে, এখান থেকে যে পড়ছে, এই যে এখান থেকে যে পড়ছে, ট্রেন্ড লাইনটা অতটা অ্যাকিউরেট না, এখানে গ্যাপ গ্যাপ আছে। তো এইখান থেকে আবার হিট করে পড়েছে। এখানে পুরোটা আটটা এক্সপেকটেশন ছিল একটু উপরে যাবে, ধরুন পঁচিশ পাঁচশোর দিকে এক্সপেকটেশন ছিল, সবারই এক্সপেকটেশন ছিল যে সাইকোলজিক্যাল লেভেল অব্দি যাবে। বাট আমি যাদের সাথে পার্সোনালি কথা হয়েছিল তারাও মানবেন, পার্সোনালি যাদের সাথে কথা হয়েছিল তারাও মানবেন যে সবসময় ওপরের এক থেকে দু পার্সেন্ট ছেড়ে দিতে হয়। সেল অন রাইজ মার্কেট চলছে, যারা যারা পোর্টফোলিও রিঅ্যালোকেট করতে চান, আগে দু তিনটা ভিডিও থেকেই বলছি, যারা যারা বেচতে চান, বেচে ঠিকঠাক করতে চান, তো এখানে অলরেডি বেচে দেওয়া শুরু করতে পারেন, because এটাও একটা কিন্তু একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় হ্যাঙ্গিং ম্যান। হ্যামারটা উপরে আপ ট্রেন্ডে মানে হ্যাঙ্গিং ম্যান, তার উপরে রেড একটা কনফার্মেশন মানে বিয়ারিশ সাইন টেকনিক্যালি, তারপরে অ্যাজ it is কাজ করেছে। তো সবসময় একদম উপরে সবটা খাবো, সব খেলে কোনোদিন খেতে পারবে না, বদহজম হয়ে যাবে, একটুখানি অল্প কিছু রেখে দিতে হবে। তো পঁচিশ পাঁচশোয় অনেকে ছাড়তে চেয়েছিলেন, সেল অন রাইজ করতে করতে বলে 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 বোঝাতে পারিনি যে কেন এক দু পার্সেন্ট আপনার নিজে থেকে ছাড়া উচিত। তো ওই জন্য এখান থেকে ভালোই হয়েছে, তাদের একটা শেখানো হলো, শিখ মিলে গেল তাদের যে চব্বিশ চারশো বাহান্ন বা তিপ্পান্ন থেকে আপনার সরি পঁচিশ চারশো তিপ্পান্ন থেকে আবার ডাউন হওয়া শুরু করলো। বাট এতটা যে ডাউন হবে এটা আনএক্সপেক্টেড ছিল। কেন? Because আমার টেকনিক্যাল লেভেল হিসেবে চব্বিশ হাজার আটশো একানব্বই, দেখুন যখন হবে হবে, যখন হবে না হবে না, এটাকেই বলে কারেজ।
আমি ডিনাই কখনো করবো না যে চব্বিশ আটশো একানব্বই অবধি আমি হাইয়েস্ট ভেবেছিলাম যে পুজোর আগে অবধি ডাউনওয়ার্ড সাইড যেতে পারে, বাট একটা বাজে নিউজের জন্য এখানেই আগের দিন ক্লোজ দিয়েছে, বাট একটা বাজে নিউজের জন্য আজকে সেটা ব্রেক করে নেক্সট সাপোর্টের দিকে যাচ্ছে। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট সাপোর্ট, because এটা নিয়ে নেওয়া উচিত। সেটা হচ্ছে সাপোর্ট স্টার্টিং ফ্রম এই একটা রেঞ্জ হবে চব্বিশ হাজার অ্যাপ্রক্স, এইটা হবে ধরুন আপনি ধরতে পারেন চব্বিশ হাজার চারশো পঁচাত্তর, চব্বিশ হাজার চারশো পঁচাত্তর থেকে ডাউন সাইডে এটা হচ্ছে রেঞ্জের মধ্যে থাকতে পারে চব্বিশ হাজার তিনশো পঁচিশ, চব্বিশ হাজার তিনশো পঁচিশ থেকে চব্বিশ হাজার চারশো পঁচাত্তর লিখে দিচ্ছি আমি, চব্বিশ হাজার তিনশো পঁচিশ থেকে চব্বিশ হাজার সাতশো চারশো পঁচাত্তর। এই যে দেড়শো পয়েন্টের রেঞ্জটা আছে খুব ইম্পর্টেন্ট, খুব ক্রুশিয়াল। এই রেঞ্জে রেঞ্জ বাউন্ড যদি এক দুদিন বা এক সপ্তাহ থাকে খুব ভালো। এটাই একটা খুব ইম্পর্টেন্ট নিফটি সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। কেন? The reason being অনেকবার এখান থেকে উঠেছে অ্যান্ড ডাউনের সময় এখান থেকে সাপোর্ট পেয়েছে। দেখুন এখান থেকে উঠেছে, আবার ডাউনের সময় সাপোর্ট পেয়েছে। দেখুন এই রেঞ্জটাই, এই রেঞ্জটার মধ্যেই, দেড়শো পয়েন্টের মধ্যেই, এটা খুব ইম্পর্টেন্ট সাপোর্ট। না হলে তো তারপরে এইটা আছে, আমরা কখনোই চাই না তেইশ হাজার আটশো এখন আসুক। তো এখনের জন্য সামনে এক মাসের জন্য আমরা বলছি, যদি আবার ট্রাম্প বাজে কোনো নিউজ না বলে তো, রাইট। তো টেকনিক্যালি আমরা বললাম যেটা বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যানের জন্য আমার জিনিসটা হয়েছে। অ্যান্ড এখানে একটা রেজিস্ট্যান্স আছে। আমি আগে থেকে বলে যাচ্ছি যে যবে কবে থেকে আমি বুলিশ হবো, যবে থেকে এই রেঞ্জটা ফার্স্টে ব্রেক করবে, ব্রেক করার পর এই রেঞ্জটাকে ব্রেক করবে। ফার্স্টে তো এর উপর গিয়ে ক্লোজিং দিতেই হবে। এই ট্রেন্ড লাইনটা খুব ইম্পর্টেন্ট, দেড় বছর ধরে এই ট্রেন্ড লাইনটাই রেখেছে নিচে। অ্যান্ড এইটার উপর মানে এইটা মানে পঁচিশ হাজার সাতশো ধরে নিন, পঁচিশ হাজার সাতশোর উপর ক্লোজিং দিলে, গ্রিন ক্লোজিং দিলে, তারপরে যদি রিটেস্ট করে আবার বাড়ে সাতশো ক্রস করে তিন নম্বর ক্যান্ডেলটা, তাহলে সেটা আমি বুঝবো একটা বুলিশ সাইন ফাইনালি আমরা পেয়ে গেলাম। তো এটুকুই আমি বলবো আজকের জন্য। পরে টেকনিক্যালি বা ফান্ডামেন্টালি আমরা তো পুজোর পরে অক্টোবর নভেম্বরের উপর অনেক কমেন্ট এসেছিল, আপনাদের কোনো যদি সাজেশন থাকে যে কোন ভিডিও আমার চাই, নিজে কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে অটোর মধ্যে অটো স্পেসে কোন স্টকটা আপনারা নজরে রাখছেন, প্লাস এ দিয়ে কোন ফার্মা কোম্পানির নামটা শুরু হচ্ছে যেটা আমেরিকারও ফেভারিট। চলুন কিছু কমেন্টের দিকে চলে যাওয়া যাক। দাদা সব সবই বুঝলাম, চার বছর ছাড়া ফান্ড চেঞ্জ করলে লং টার্মে কম্পাউন্ডিং বেনিফিট তো পাবো না। কে বলেছে পাবেন না? আপনারা ম্যাথসেভিক বা মেন্টালিটিতে প্রবলেম, মানে মেন্টালিটিতে একটু চেঞ্জ করতে হবে। কেন? Because অঙ্কে সবাই স্ট্রং থাকে না, একটু সবাই কাঁচাও থাকে বেশিরভাগই। তো এখানে জাস্ট আপনাকে এরম ভাবে ভাবতে হবে, নিজে থেকে খাতা পেন নিয়ে বসুন, আপনি নিজেই হয়ে যাবে। চার বছরে একটা ভালো শেয়ার বা মিউচুয়াল ফান্ড একশো টাকাটা পনেরো পার্সেন্ট রিটার্নে পাঁচ বছরে ডবল বা দুশো টাকা করে দিয়েছে, ঠিক আছে। এবার সেটা খারাপ হয়ে গেছে বা চেঞ্জ কর, চেঞ্জ কেন করবো? Because খারাপ হয়ে গেছে। এবার সে বারো পার্সেন্ট হারে রিটার্ন দিল, বারো পার্সেন্ট মানে ছ বছরে ডবল, পাঁচ বছরের জায়গায়। তো ছ বছরে যদি ডবল হয় তাহলে ছ বছর পরে দুশো টাকাটা দুশোর উপর বারো পার্সেন্ট পরের বছর হবে, মানে দুশোর উপর দুশো চব্বিশ টাকা হবে, তারপর দুশো চব্বিশের উপর হবে, হয়ে ছ বছর পরে সিক্স ইয়ার্স পরে এটা চারশো টাকা হবে, রাইট? সেম আপনি এখানে একশো টাকাটা দুশো টাকা অবধি তো সেম ফান্ডেই থাকলেন, এই হচ্ছে কেউ চেঞ্জ করলো না, উইদাউট চেঞ্জ, এই হচ্ছে চেঞ্জ করলো, পনেরো পার্সেন্ট পেলো একশো টাকাটা পাঁচ বছরে ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্সে ডবল করে দুশো টাকা হলো। আবার তারপরে পাঁচ বছরে ধরুন আমি সেম ফিফটিন ইয়ার পার্সেন্টই ধরছি, তা ধরুন এবারে এত ভালো ফান্ড পেলে এইটিন পার্সেন্ট, এক্সপিরিয়েন্সও বেড়ে গেছে আপনার চার বছর ডবলের জন্য। তো এইবারে আপনি বললেন এবার আঠেরো পার্সেন্টটাকে সেম টাকাটা তো সেম, এর উপরই তো বারো পার্সেন্ট আসলে এর উপর আসবে, এর উপরই আসবে, এটাকে ভাঙলেন, রিডিম করলেন বা সুইচ করলেন, করে এটাকে এবার দুশো টাকাই তো ভ্যালুটা আছে, এটা চেঞ্জ হচ্ছে না। কম্পাউন্ডিং কিভাবে কাজ করবে, এটা বারো পার্সেন্টে দুশো চব্বিশ টাকা বানাবে পরের বছর, এটা আরো আঠেরো পার্সেন্টে দুশো ছত্রিশ টাকা বানাবে, বারো টাকা আপনার প্রফিট, ঠিক আছে। এটা চার বছর পরে এটাকে চারশো টাকা বানাবে, অ্যান্ড ছ বছর পরে ছশো টাকা বানাবে। এটা ছ বছর পর যেটা দুশোটা চারশো ছিল, এটা ছ বছর পর দুশোটা ছশো হবে। দুটো তো কম্পাউন্ড হচ্ছে, সুইচ হওয়ার সময় এটা তো দুশোর উপর সুইচ হচ্ছে, দুশোর উপর রিটার্নটা পাচ্ছেন, পরের দিন এক পার্সেন্ট সুইচ হওয়ার পর এক পার্সেন্ট যদি এটা বাড়ে তাহলে তো এটা দু টাকা বাড়বে, এটাও দু টাকাই বাড়বে। কম্পাউন্ডিং এ কি চেঞ্জ, আসল তো ভ্যালু, কম্পাউন্ডিং এ কিছু চেঞ্জ হয় না, এটা মাথায় রাখতে হবে। দাদা value research Morning Star Nippon small ক্যাপকে তো ভালোই রেটিং দিয়ে রেখেছে, ওদের অ্যানালিস্ট কি বায়াসড? তাহলে অবশ্যই বায়াসড, অ্যান্ড বায়াসড বলে না, ওরা একটা এআই মডেল তৈরি করে রেখেছে, ওটা কেউ ম্যানুয়ালি রেটিং করে না, ওটা নর্মালি পাস্ট পারফরমেন্স দেখেই, আপনারা যেমন পাস্ট পারফরমেন্স ছাড়া কিছু দেখেন না, পাস্ট পারফরমেন্স দিয়েই করেছে, কোনো ফিউচার প্রজেকশনস ওখানে নেই যে ফিউচারে কি করবে তার জন্য নেই, পাস্টের রেজাল্ট দেখে তবে ভালো খারাপ বলা হয়েছে। দেখবেন Quant small cap, Nippon small cap যেগুলো এখন রিটার্ন দিচ্ছে না, অত ভালো না, আপনারা বুঝতে পারছেন, সেগুলো দেখবেন ফাইভ স্টার রেটিং, বাট আপনারা কোয়ান্ট আর নিপনের হাল দেখতে পাচ্ছেন। কেন কেন ভালো না বলছি, এখানে আগের যারা যারা মিস করে গেছেন আগের দিনের ভিডিওটা দেখবেন, অ্যানালিসিস কিভাবে করতে হয় সেটাও শিখে যাবেন। মিউচুয়াল ফান্ড যাদের চলছে নিজের থেকে অ্যানালিসিস কিভাবে করতে হয় শিখে যাবেন। যারা যারা নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম মার্কেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, মার্কেটের ফোরকাস্ট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এই যে এই ভিডিওটা দেখলে বুঝে যাবেন। আপনার যদি ফোরকাস্ট চাই যে মার্চ দু হাজার ছাব্বিশের পর কিভাবে আসছে র্যালি অ্যান্ড অক্টোবর নভেম্বরে কী হবে, আগে থেকে আমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আপনার সাবস্ক্রিপশন থেকে আমার কোনো টাকা পয়সা আসে না, ফ্রি অফ কস্ট সবার জন্য, আপনারই যাতে ভিডিও না মিস হয় তার জন্যই বলছি। এসবিআই এনার্জি অপরচুনিটিস হবে, এসবিআই এনার্জি ভালো হবে? The answer is no. যদি আপনার কাছে এক কোটি টাকা থাকে তাহলে এক পার্সেন্ট এক লাখ টাকা করতে পারেন, যদি না থাকে প্রথম এক কোটি বানানি লাইফের সেক্টরাল ফান্ডে যাবো না, because energy কোম্পানিতে seventy five seventy five percent energy স্টকসই থাকবে। যদি এনার্জি নাও বাড়ে ফান্ড ম্যানেজারের হাত বাঁধা, এনার্জিতে ইনভেস্ট করে রাখতে হবে। তো একটা সেক্টর যদি না বাড়ে বা এই ফার্মা আইটির মতো যদি একটা কেউ সেক্টরাল কিনে রাখতো, তাহলে মার্কেট যদি বেড়ে যায় ওই দুটো দেখবেন বাজে নিউজের জন্য কমতেই থাকছে। তো ওই জন্য সেক্টরালে যাবো না, সব মিক্সচার অফ এভরিথিং, যেটা small cap, mid cap, micro cap, index ইন্ডেক্সে যেতে পারেন, আপনার লার্জ ক্যাপে যেতে পারেন, ফ্লেক্সিতে যেতে পারেন, স্মল মিড তো আছেই, তো এইগুলোতে যেতে পারেন। Multi cap, multi asset allocation, goal horizon দেখে যেতে পারেন। আচ্ছা, যদি সুইচ করা হয় সেই সময় তো এক্সিট লোডে অনেক টাকা, অনেকটা এক্সট্রা অ্যামাউন্ট কেটে নেবে। ফার্স্ট অফ অল সুইচ, যেটা আমরা সুইচ মানে ধরুন দুটো জিনিস, একটা এসটিপি একটা সুইচ। তো যদি কোনো ইকুইটি সেভিংসে থাকে বা কোনো লিকুইড ফান্ডে থাকে, লিকুইডে রেখে দিলাম, ডাউনের সময় আবার সুইচ হলো, তাহলে লিকুইডে পনেরো দিন পর, ইকুইটি সেভিংসে পনেরো দিন পর কোনো কিছু এক্সিট লোড থাকে না, এটা হচ্ছে প্রথমত। আর বাকিগুলো এক পার্সেন্ট থাকে। তো যখন সুইচ করে নেবেন আপনার, এটা তো আমাদের ক্লায়েন্টদের দায়িত্ব, আমরা নিয়ে নিচ্ছি, আপনি যদি নিয়ে থেকে করছেন দেখে নেবেন কতটা প্রফিট আছে আর কতটার উপর আপনার এক্সিট লোড লাগছে লাগছে না। তো সেই ক্ষেত্রে যদি দশ লাখ টাকা সুইচ হচ্ছে, পুরোটার উপরই লাগে এক পার্সেন্ট বা দশ হাজার টাকা, দেখে নেবেন রিস্ক টু রিওয়ার্ডটা আপনার ঠিকঠাক ম্যাচ করছে কিনা। মানে যদি মনে হয় আপনার রিসেশন আসবে, মার্কেট পঞ্চাশ পার্সেন্ট ডাউন হবে, দশ লাখটা পাঁচ লাখে নেমে যাবে, তাহলে আমি সুইচ করার পর যদি ন লাখ নব্বই হাজার টাকা সুইচ হয় তাহলে আমারই ভালো, পাঁচ লাখের থেকে দশ হাজার টাকা যাক, পাঁচ লাখ ডাউনের থেকে দশ লাখ দশ হাজার টাকা ডাউন হোক, এটা ভালো। আর যদি মনে হয় যে আমার দশ লাখ টাকার ভ্যালুটা পুরোটাই আমার, তার মধ্যে ন লাখ টাকা আমার এক্সিট লোড কাটবে না, এক লাখ টাকা কাটবে, তো ন লাখ টাকাই সুইচ করবে। তো আমি মনে করি যে পুরোটাই করা ভালো, যেটুকু প্রফিট আসে প্রফিটটা ছাড়া, কেন ট্যাক্স আমি দেবো না, প্লাস এক্সিট লোড এক পার্সেন্টের জন্য ভেবে লাভ নেই যখন মার্কেট তিরিশ পার্সেন্ট পড়বে, তো উনত্রিশ পার্সেন্টের বেনিফিট আমার। যে ইউনিটগুলো এক বছর হবে না সেগুলোর জন্য কি এক্সিট লোড কাটবে? পারলে নেক্সট তো আমি পুরো বলে দিলাম, I hope ভালো লাগলো। তো যদি আমাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে চাই, মনে হচ্ছে আপনার টাইম নেই, প্লাস অ্যানালিস করতে পারছে না, মার্কেটটা ধরতে পারছে না কখন কি আপ ডাউন যাবে, তো সেই হিসেবে আমার number, personal number seven double zero three six eight four eight six three. পুজোর পরে প্লিজ কল করবেন আমাদেরকে, আবার একাদশী বা ফ্রাইডে থেকে পাবেন রাত আটটা থেকে দশটা, সানডে ছাড়া কল করতে পারেন। আমরা সবাইকে সাড়ে এগারোটা রাত অবধি কল করে নিই। অনলাইনে অ্যাকাউন্ট খুলতে পারেন, প্যান আধার এইগুলো দিয়ে রাখতে পারেন, এক থেকে তিন মাস সময় লাগবে। অফলাইনে আট তারিখ থেকে আমি আবার বসছি, যে কোনো বুধবার শুক্রবার, রাসবিহারী এভিনিউ, কালীঘাট মেট্রো স্টেশনের পাশে, টালিগঞ্জ থানার উল্টো দিকে যে অফিস আছে, লোকেশন নিয়ে নেবেন। বুধবার আসলে মঙ্গলবার রাতে ফোন করবেন এগারোটার দিকে, অ্যান্ড শুক্রবার আসলে বৃহস্পতিবার সাড়ে দশটা এগারোটার দিকে রাতে ফোন করে লোকেশন নিয়ে নিতে পারেন। আজকের জন্য এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।